হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে উপস্থাপন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনেই Hamdard Unani medicine Asabole capsule. হ্যাঁ বন্ধুরা, এটি একটি এনার্জি বুস্টার। এতে অনেক উপকরণ রয়েছে, বিশেষ করে জায়ফল, শিলাজিৎ, ডালচিনি বা দারুচিনি নামে পরিচিত সালাব।
এই
চার পাঁচটি কম্পোজিশনে এই Asabole ক্যাপসুলটি তৈরি হয়েছে। এটি কার্যকারিতা কি? এটি স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করে এবং পুরুষদের যৌন স্বাস্থ্য সমস্যা যেমন এরেকটাইল ডিসফাংশন এবং লিবিডো তৈরিতে মোকাবেলায় সাহায্য করে, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে, এবং পুরুষের লিঙ্গে রক্ত সরবরাহ বৃদ্ধি করতে সহায়ক এবং টাইমিং, এনার্জি এবং শারীরিক দুর্বলতা দূর করে। এটি খাওয়ার নিয়ম কি? এটি খাওয়ার নিয়ম হলো একটি করে ক্যাপসুল আপনি ডেইলি নাইট অর্থাৎ রাত্রিতে শোবার আগে দুধ অথবা জল সহ সেবন করতে পারেন, অথবা নিকটবর্তী আয়ুর্বেদিক অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি এটি সেবন করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মতামতটি জানান, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।